আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার তো একটু ঠান্ডা লেগেছে, তাই আমার বয়সটা দিতে কষ্ট হইতেছে, তারপরেও দিতে হয়, কি বল কি করব। আমি অনেকেই দেখি যে এই পাঁচ মিনিটেই তাল নেয়, কিভাবে নেয় তাও আমি জানি না। আমরা এই আগে গ্রামে এইভাবে তাল নিছি, এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। এই তালটা আমার নিতে এই বিশ মিনিট সময় লাগছে। আমি তালটাকে এখন মুখটা ফেলে দিয়ে এখন তালের চিলকাটা সরিয়ে নেব তাল থেকে। আমার চিলকাটা সরানো হয়ে গেছে। এখন আমি মাঝখানে একটা শক্ত অংশ আছে, অংশটাও বের করে নিলাম। নিয়ে আমি তিনটা বিচি হয়েছে তালের, এই তিনটা বিচি আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন আমি একটা বোলে পানি নিলাম। আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে ওই বোলের ভিতরে তিনোটাই বিচি দিয়ে আমি বিশ মিনিট ধরে ভিজিয়ে রাখবো। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এই তালের বিচিটা নিতে বেশি সময় লাগে না। এইভাবে আমি তালটাকে এই হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে তালের রসটা বের করে নেব। আমরা আগে গ্রামে আমার মা দেখতাম এইভাবে তাল নিত। অনেকে দেখি তালেরে ওই যে ইয়া করে সাইসা সাইসা নেয়, ডালাতে ইয়া করে নেয়। ওটা আমার কাছে একটুকু ভালো লাগে না। ওটা নিতে গেলে হাত ব্যথা হয়ে যায়, অনেক কষ্ট হয়, অনেক শক্তি লাগে। এভাবে তাল নিলে আপনাদের অনায়াসে কোনো শক্তি লাগবে না। আপনারা তালটাকে একটু অনেকক্ষণ ভিজায় রাখলে এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে তাল নিলে আপনাদের মনেই হবে না যে এইভাবে আমরা তাল নিছি, আপনার হাতও ব্যথা হবে না, আর হাত অনেক সুন্দর হয়ে যায়। তালের ইয়া থেকে হাতটা অনেক পরিষ্কার হয়ে যায়। আর আমার তাল নেওয়া শেষ। দেখেন আমার কতক্ষণ সময় লাগছে, আমি গড়ে ধরা একবারে বিশ মিনিট এই তিনটা বিচি নিতে আমার সময় লাগছে। এইভাবে চিপড়িয়ে তালটা নেওয়া হয়ে গেছে। দেখেন আমার বিচিতে একটুও তাল নাই। এখন আমি তালের আঁশটা সরানোর জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনিতে তালটা আমি একটু সেকে নেব। এভাবে ছাঁকলে এই তালের আঁশ তালের ভিতরে আর থাকে না। দেখেন অল্প একটু আঁশ বেরোইছে। এইভাবে কষলিয়ে নিলে বেশি আঁশ বের হয় না। এখন আমি চুলায় দিয়ে দিলাম এই তালটা। চুলায় দিয়ে আমি এই চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আস্তে করে বলক আসলে তখন চুলার আঁচ কমিয়ে দেব। তখন আমি আস্তে আস্তে এই পানি একবারে পুরা, যেই পানি দিয়ে আমি তাল নিছি ওই পানি পুরা শুকাইয়ে ফেলবো। শুকাইলে তারপরে ওই তালটা ঘন হয়ে যাবে। ঘন হলেই আমার এই তালটা নেওয়া হয়ে যাবে। অনেকে বলে যে তালটা একবারে শক্ত শক্ত করে কিভাবে নেয়। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। লবণটা দেওয়ার কারণ হয়েছে তালটা ওই একবারে ফুটফুট করে ছিটকা চারিদিকে ছড়িয়ে যায়, শরীরে আসে। এই লবণটা দিলে আর ছড়াবে না। দেখেন আমার তালটা কি সুন্দর ঘন হয়ে গেছে। এই যে এখন আমি বাটিতে নিয়ে নেব। দেখেন কি সুন্দর হয়েছে। এই তালটা নিলে হাতও ব্যথা করে না আর কোনো সমস্যা হয় না। এভাবে আপনারা তাল নেবেন। অনেকেই বলে বিশ মিনিট পাঁচ মিনিটে তাল বলে নেওয়া হয়। পাঁচ মিনিটে কি তাল নেওয়া যায়? মানুষকে বোকা বানানো হয়।